জন্য সুপারিশ করবেন, ঠিক আছে, কিন্তু আমি তো আপনাকে আগে খুঁজে বের করতে হবে। আমি যদি আপনাকে খুঁজে বের করতে না পারি, আমি যদি আপনার সামনে যেতে না পারি, আপনি কার জন্য সুপারিশ করবেন? হাসরের ময়দানে বাবা আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষগুলো এক মাঠে জমা হবে। আপনি তো সাইয়্যিদুল আম্বিয়া, আপনি সবার চেয়ে দামি, আপনি থাকবেন আল্লাহ পাকের কাছাকাছি। আমি আনাস থাকবো কোথায়? সুতরাং আমি থাকবো কোথায়, আপনি থাকবেন কোথায়? সাক্ষাৎ যদি না হয় আমার জন্য সুপারিশ করবেন কি করে? আল্লাহু আকবার। তো নবীজি বলেন, তো কি চাও? বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দানে আমি আপনাকে কোথায় খুঁজবো, কোথায় খুঁজলে আপনাকে পাবো, সেই ঠিকানাটাও বলে দেন। সুবহানাল্লাহ পড়বেন না ভাইয়েরা আমার? তিনটা ঠিকানার কথা আমার নবী বলেছেন, যদিও শুধু সাহাবী আনাসের মাধ্যমে বলেছেন, নবী কিন্তু ঠিকানা তিনটা সমস্ত উম্মতকে দিয়ে দিয়েছেন। হাসরের ময়দানে নবীজিকে তালাশ করার ঠিকানা কয়টা? জোরে বলেন কয়টা? এই তিন ঠিকানায় যদি আমরা নবীজিকে খুঁজি, তিন জায়গার যে কোনো এক জায়গায় আমরা নবীকে পাবোই পাবো। সুবহানাল্লাহ পড়বেন না? ঠিকানা তিনটা মুখস্থ রাখবেন ইনশাআল্লাহ বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে সাহাবী আনাস শোনো, তোমার মাধ্যমে আমি আমার সকল উম্মতকে বলে দিচ্ছি, উতলুবনি আউওয়ালা মা তাতলুবনি আলা সিরাত। নবীজি বললেন, আনাস তুমি প্রথমেই আমাকে তালাশ করবে পুলসিরাতের পাড়ে। আনাস, হাসরের মাঠে আমারে প্রথম তালাশ করবা কোথায়?